আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার সাদর আমন্ত্রণ bonediponno। আর আমরা এই মুহূর্তে অবস্থান করছি কিশোরগঞ্জের কুলিয়ারচরে। আমরা আজকে এখানে আপনাদেরকে দেখাবো শুটকির প্রসেসিংটা কিভাবে হয়। আপনারা হয়তো অবগত আছেন যে আমরা শুটকি নিয়ে কাজ শুরু করেছি, তো সেটার পরিপ্রেক্ষিতে আমরা একদম প্রান্তিক পর্যায়ে চলে এসেছি। আসলে শুটকিটা কোথা থেকে আমরা আপনাদেরকে দিচ্ছি বা এটার প্রসেসিংটা কিভাবে হচ্ছে, সেই বিষয়গুলো আপনাদেরকে আজকে আমরা পুরো একটা ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। তো আমরা চলেন আমরা একটু দেখি। এই এখানে যে শুটকিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে একটা বাইম মাছের শুটকি। আমরা যদি এটা দেখাই, এই যে প্রত্যেকটা শুটকির একদম কেটে পেট পরিষ্কার করে তারপরে এগুলো রোদ্রে শুকানো হচ্ছে, একদম সম্পূর্ণ ফ্রেশ। আমরা যদি একটু দেখাই, আর শুটকির সাইজটাও যদি দেখাই, আমি যদি হাত দিয়ে মাপ দিয়ে দেখি 1 ফিট করে একটা মাছের সাইজ হবে, তো একদম ফ্রেশ। তো এই পাশে তো আমরা দেখানোর চেষ্টা করি, এটা পুরোটাই হচ্ছে একটা শুটকির কি বলে যে মহারাজ্য। আপনারা অনেকেই শুটকি প্রিয় আছেন, আপনাদের সেই কথা চিন্তা করে আমরা আজকে চলে এসেছি একদম প্রান্তিক পর্যায়ে। তো আমরা ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করবো যে আমাদের শুটকির প্রসেসিংগুলো কিভাবে হচ্ছে। এই পাশে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, সবচেয়ে মজার এবং অনেক সুস্বাদু একটা শুটকি হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। যদি আমরা একটা দেখাই, একদম প্রত্যেকটা মাছ কিন্তু একদম কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু এই যেগুলো শুকাইতে দেওয়া হয়েছে। এই যে এই পাশটা যদি আমরা একটু দেখাই ঘুরে, এই পাশটা একটু দেখানোর চেষ্টা করি। আমরা যদি একটা মাছ আপনাদেরকে ধরে দেখাই, এই মাছটা একটু ধরি, এটা হচ্ছে একটা বোয়াল। আমরা যদি মাছটা একটু ধরে দেখাই, মাশাআল্লাহ, প্রত্যেকটা শুটকি এভাবে আসলে প্রসেসিংটা হয়। আমরা তো ঢাকায় বসে খুব সহজে শুটকিগুলো আমরা পেয়ে ফেলি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। প্রত্যেকটা শুটকি কিন্তু এভাবে কাটা একদম ধোয়া পরিষ্কার করা হয়, তারপরে কি এটা রোদ্রে শুকানো হয়। তো আমরা এখন আপনাদেরকে আরো একটা জায়গায় নিয়ে যাই, সেখানেও আসলে অন্য অন্য শুটকির প্রসেসিং চলতেছে, আমরা সেটা একটু দেখানোর চেষ্টা করবো। আসেন।